মানুষের চলার জন্য, বলার জন্য, তার অর্থনীতি, তার সমাজনীতি, তার রাজনীতি কিভাবে চলবে আল্লাহর চাইতে বেশি কেউ ভালো বলতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন লা ইলাহা। এ কথা কে শিখাইছেন? জোরে বলুন। আল্লাহ পাক শিখিয়েছেন, ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের জিকির আজগার যারা জিকির আজগারে শেখানো হয় লা ইলাহা আসতে ইল্লাল্লাহ জোরে কলবের উপরে মারো। এখন ইল্লাল্লাহ এত জোরে জোরে মারা হয়, তাতে কলব থাকলেও পারে গেলেও পারে। আপনার চার আঙ্গুল একখান কলজা, এর উপরে জব মেরে আপনি করবেনটা কি? পয়গম্বরেরা চার আঙ্গুল কলজার উপরে জব মারে নাই, পয়গম্বরেরা লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মেরেছেন ফেরাউনের গদির উপরে। ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইল্লাল্লাহর জব মেরেছেন, নমরুদের রাজতখ্ত উল্টে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আবু জাহেলের গোষ্ঠী সাফ হয়ে গেছে। এর নাম কলেমার জিকির। ফেরাউনের কাছে যখন গেছে, ফেরাউন তখন বুঝতে পেরেছে। ফেরাউন তখন বলছে মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো জানি না আমি ছাড়া আর কোন ইলাহ আছে। আমি কি গল্প শোনাচ্ছি না কোরআনে আছে? আমি জানি না আমি ছাড়া কোন ইলাহ আছে। তুমি সংযত হও, এই ইলাহের দাওয়াত নিয়ে আর কখনো আসবে না। আবার যদি ইলাহের দাওয়াত নিয়ে আসো, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাকে কারারুদ্ধ করে রাখবো। ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা? কিন্তু মুসারা জেল ভয় পায় না। জেল মুসলমানদের পায়ের জুতা।